সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারত পাকিস্তানকে দীর্ঘমেয়াদী শান্তির জন্য কাজ করার আহ্বান যুক্তরাষ্ট্রের। ভারত বুধবার দুই বা তিনবার কিছু শহরকে লক্ষ্যবস্তু করার চেষ্টা করেছে, এর চরম মূল্য দিতে হবে বলছেন খাজা আসিফ। ভারতে বিশটিরও বেশি বিমানবন্দর বন্ধ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আলোচনার জন্য দিল্লিতে। তুরস্কের প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের চারটি বিমানবন্দরে বিমান চলাচল সাময়িক স্থগিত। দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ভারত পাকিস্তান সংঘাত নিয়ে সরগরম যুক্তরাজ্যের পার্লামেন্ট। পাকিস্তান ও ভারতের শেয়ারবাজারে দরপতন। উত্তেজনা কমাতে হামলা করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। পাকিস্তানের গুলিতে ষোলো জন বেসামরিক নাগরিক নিহতের তথ্য জানিয়েছে ভারত। এবং ইসরায়েলের তৈরি পঁচিশটি ভারতীয় ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তানি সেনাবাহিনীর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র বিবিসিকে বলেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষের সংঘর্ষের ঘটনা যুক্তরাষ্ট্র নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। মুখপাত্র বলেছেন, মার্কিন কর্মকর্তারা উভয় পক্ষের সাথে যোগাযোগ করছেন এবং দুটি দেশকেই দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদী শান্তি এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য একটি দায়িত্বশীল সমাধানের দিকে কাজ করার আহ্বান জানাচ্ছেন। এর আগে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিবিসি সংবাদদাতা টম ব্যাটম্যান বলেছিলেন যে ভারতীয় হামলার পর থেকে সংযমের জন্য আমেরিকার স্পষ্ট আহ্বানের অভাব সাম্প্রতিক বছরগুলোতে ভারতের সাথে আমেরিকার শক্তিশালী সম্পর্ক এবং পাকিস্তানের তুলনামূলকভাবে বিচ্ছিন্নতার প্রতিফলন। বুধবার রাতে যখন লড়াই শুরু হয়েছিল তখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ট্রাম্পের মন্তব্য পুনর্ব্যক্ত করে বলেছিলেন, তিনি আশা করেন সংঘর্ষ দ্রুত শেষ হবে এবং একটি শান্তিপূর্ণ সমাধানের দিকে কাজ করা যাবে।
পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন যে ভারত বুধবার কিছু শহরে দুই থেকে তিনবার হামলা চালানোর চেষ্টা করেছে এবং এখনও ভারতের আক্রমণের ঝুঁকি রয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীর পাকিস্তানের বেসরকারি চ্যানেল জিও টিভিতে আজ শাহজাইব খানজাদাকে সাথ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাজা আসিফ বলেন, ভারত কিছু শহরকে দুই থেকে তিনবার টার্গেট করার চেষ্টা করেছে, অন্তত রাডারের উপর দিয়ে, যাতে প্রয়োজন হলে এই শহরগুলোতে হামলা চালানো যায়। তিনি আরো বলেন যে আক্রমণ ঠেকাতে কিছু শহরে আলো নিভিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু প্রতিরক্ষামন্ত্রী বলছেন আমরা এর জন্য প্রস্তুত, এর চরম মূল্য দিতে হবে ভারতকে। ভারত যা করছে তা আমরা সহ্য করব না, বরং তার জবাব দেব। খাজা আসিফ বলেন, দুই সপ্তাহ আগে শুরু হওয়া সংকট এখনো শেষ হয়নি। তিনি বলেন, ভারত যদি কোনো কারণ বা প্রমাণ ছাড়াই পদক্ষেপ নিতে পারে তাহলে আমরাও জবাব দেব, পাকিস্তানকে এর জবাব দিতে হবে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী আরো বলেন, আমরা যদি এখন ভারতকে জবাব দিই তাহলে আমাদের কাছে এর যুক্তিসঙ্গত যুক্তি আছে, কিন্তু আমরা ভারতে বেসামরিক নাগরিকদের টার্গেট করব না। ভারত বুধবার রাতে প্রথম প্রহরে পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা চালায়। ভারত বলছে যে তারা পাকিস্তানের সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে হামলা চালিয়েছে। এদিকে পাকিস্তান তাদের মাটিতে সন্ত্রাসী ঘাঁটি থাকার কথা অস্বীকার করেছে। ভারত বুধবার পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীর বিমান হামলার তথ্য জানায়। ভারত এই অভিযানের নাম দিয়েছে অপারেশন সিন্ধুর। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, পহেলগাম হামলার তদন্তে পাকিস্তানের সাথে সন্ত্রাসীদের যোগসূত্রের বিষয়টি সামনে এসেছে। তিনি বলেন, পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী মডিউলের উপর ভারতের গোয়েন্দা নজরদারি ইঙ্গিত দিয়েছে যে ভারতের বিরুদ্ধে আরও আক্রমণ হতে পারে এবং তাই এটি মোকাবেলা করা প্রয়োজন বলে মনে করা হচ্ছে। ভারত জানিয়েছে যে তারা পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের নয়টি স্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেখানে পাকিস্তান পরে বলেছে যে ছয়টি স্থানে হামলা হয়েছে। পাকিস্তান বারবার দাবি করেছে যে তারা এই পাঁচটি ভারতীয় জেট তারা পাঁচটি ভারতীয় জেট এবং একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে, যা ভারত এখনো নিশ্চিত করেনি। বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণে এই দাবি প্রসঙ্গে টেনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, পাকিস্তান তার প্রতিক্রিয়া দিয়েছে, পাকিস্তান তার নাগরিকদের হত্যার প্রতিশোধ নেবে বলেও তিনি উল্লেখ করেন। পাকিস্তান জানিয়েছে যে ভারতের হামলায় একত্রিশ জন নিহত এবং সাতান্ন জন আহত হয়েছে। এদিকে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে যে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি গোলাগুলিতে কমপক্ষে ষোলো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। বিশ্বজুড়ে নেতারা ভারত এবং পাকিস্তানকে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যদি সাহায্য লাগে তবে তিনি তা করবেন। ভারত ও পাকিস্তানের সামরিক বাহিনী যখন সংঘর্ষে লিপ্ত, এমন সময় যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে বিশ্লেষণ চলছে। বিশ্লেষকরা বলছেন, উভয় দেশে এখন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত অনুপস্থিত। এমন উত্তপ্ত সময়ে স্থানীয়ভাবে কর্মরত রাষ্ট্রদূতরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারতেন। ওই ব্যক্তি দিল্লিতে উভয় পক্ষের সাথে কাজ করতে পারতেন, কূটনীতিতে নীরব থাকতে এবং একজন নীরব মধ্যস্থতাকারী হতেন। প্রেসিডেন্ট বারাক ওবামার প্রথম মেয়াদে ভারতে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত টিম রোমার বিবিসিকে এই কথা বলেন। ভারত ও পাকিস্তানে রাষ্ট্রদূত নিয়োগ নিশ্চিত করা আবশ্যক বলে উল্লেখ করেছেন তিনি। আমাদের এমন রাষ্ট্রদূত রয়েছে যাদের ইসরায়েল, চীন এবং দক্ষিণ আমেরিকার জন্য মনোনীত বা নিশ্চিত করা হয়েছে। গুরুত্ব ও অগ্রাধিকার হিসাবে যুক্তরাষ্ট্রের জন্য ভারতের অবস্থান শীর্ষে, যোগ করেন তিনি। উল্লেখ্য, মার্কিন রাষ্ট্রদূতের মার্কিন সেনেটে মনোনয়ন এবং নিশ্চিতকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, যার জন্য সময় লাগে লাগতে পারে। ট্রাম্প প্রশাসন সবেমাত্র একশো দিন অতিক্রম করেছে। ভারতের বিশটিরও বেশি বিমানবন্দর আগামী দশই মে পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। মিডিয়া রিপোর্ট এবং বিমান সংস্থাগুলো ট্রাভেল অ্যাডভাইজারি অ্যাডভাইজারিতে এমন তথ্য পাওয়া গেছে। বন্ধ হয়ে যাওয়া এসব বিমানবন্দরের বেশিরভাগই উত্তর ভারতে। তবে এ বিষয়ে ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় বা বিমানবন্দর নিয়ন্ত্রক সংস্থা থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। বুধবার ভারতের প্রধান বিমান সংস্থাগুলো জানিয়েছে, পাকিস্তান পাকিস্তানে ভারত বিমান হামলা চালানোর পর কয়েকটি বিমানবন্দর ক্ষতিগ্রস্ত যাত্রীদের কি করণীয় তা নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে। বুধবার ভারতে চারশোটিরও বেশি ফ্লাইট বাতিল হয়ে যায় এবং অনেকে বিমানবন্দরে যাত্রীদের ফেরত পাঠাতে দেখা যায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ভারতের রাজধানী দিল্লিতে পৌঁছেছেন। তিনি ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করবেন। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন যে আরাঘচির আগমন ভারত ইরান মৈত্রী চুক্তির পঁচাত্তরতম বার্ষিকী উপলক্ষে দ্বিপাক্ষিক সম্পর্ক পর্যালোচনা এবং প্রসারিত করতে একটি সুযোগ তৈরি করেছে। ভারত পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে বেশ কয়েকটি বিমান হামলা চালানোর একদিন আগে আরাঘচি পাকিস্তানে ছিলেন। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে তিনি ওই দেশের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠক করেছেন। সম্প্রতি সাম্প্রতিক সংঘর্ষের আগে তিনি ইরান, ভারত ও পাকিস্তানের মধ্যে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছিলেন। বিমান হামলা সম্পর্কে বিরোধী নেতাদের অবহিত করার জন্য ভারতে সরকার স্থানীয় সময় সকাল এগারোটার দিকে সর্বদলীয় বৈঠক শুরু করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ভারতে পৌঁছেছেন এবং তিন দিনের শেষের দিকে তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে দেখা করবেন বলে আশা করা হচ্ছে। মিডিয়া রিপোর্ট অনুসারে রাজস্থান এবং পাঞ্জাবের ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তের আশেপাশের এলাকা এবং জম্মু ও কাশ্মীরের কার্যত সীমান্তের বেশ কয়েকটি স্কুল আজও বন্ধ রয়েছে। এদিকে পাকিস্তানের পার্লামেন্ট স্থানীয় সময় সকাল এগারোটার দিকে পুনরায় বসার কথা রয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন যে তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে কথা বলেছেন। ভারতের বিমান হামলায় নিহতদের জন্য তুরস্কের প্রার্থনার প্রশংসা করেন তিনি। এই সংকটময় সময়ে পাকিস্তানের পাশে দাঁড়ানোর জন্য তিনি এরদোয়ানের প্রতি ধন্যবাদ জানিয়েছেন। শাহবাজ শরীফ টুইটে লিখেছেন, এই সংকটময় সময়ে পাকিস্তানের প্রতি তুরস্কের সংহতি এবং সমর্থনের জন্য তাকে ধন্যবাদ জানাই। পাকিস্তানের প্রধানমন্ত্রী লিখেছেন, আমরা যে কোনো মূল্যে আমাদের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করব। দক্ষিণ এশিয়ায় উত্তেজনা কমাতে এবং শান্তি বজায় রাখার জন্য তুরস্কের প্রচেষ্টার জন্য পাকিস্তান কৃতজ্ঞ। সাতই মে পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারত বিমান হামলার পর ভারতের বিমান হামলার পর তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি জারি করেছিল। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে করে বলা হয়েছে, আমরা যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড এবং বেসামরিক নাগরিক ও বেসামরিক ভবনের উপর হামলার নিন্দা জানাই। আমরা আশা করি উত্তেজনা কমাতে যত তাড়াতাড়ি সম্ভব পদক্ষেপ নেওয়া হবে। বিবৃতিতে উভয় পক্ষকে একতরফা পদক্ষেপ এড়াতে আহ্বান জানানো হয়েছে এবং আরও বলা হয়েছে যে পহেলগাম হামলার তদন্তের জন্য পাকিস্তানের দাবিকে তুরস্ক সমর্থন করে।
পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ সহ করাচি, লাহোর, শিয়ালকোট বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত ঘোষণা করা হয়েছে। পাকিস্তান এয়ারপোর্টস অথরিটি এক বিজ্ঞপ্তিতে যাত্রীদের সর্বশেষ তথ্যের জন্য সংশ্লিষ্ট এয়ারলাইন্সগুলোর কাছে যোগাযোগ বজায় রাখতে অনুরোধ করেছেন। উল্লেখ্য, বুধবার রাতে পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ভারত বিমান হামলা চালানোর পর দেশটির বিমান চলাচল বন্ধ হয়। যদিও পরে পাকিস্তান বিমানবন্দর কর্তৃপক্ষ পিএএ জানিয়েছে, পাকিস্তানের সব বিমানবন্দর এবং আকাশসীমা সম্পূর্ণ চালু আছে। Flight tracking service flight radar twenty four জানিয়েছে, ভারতের হামলার পর পাকিস্তানে মোট একশো পঁয়ত্রিশটি ফ্লাইট আর ভারতে চারশো সতেরোটি ফ্লাইট বাতিল হয়েছে। অন্যদিকে মিডিয়া রিপোর্ট এবং এয়ারলাইন্সের নির্দেশনায় জানা গেছে, ভারতের বিশটিরও বেশি বিমানবন্দর দশই মে পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। তবে এই বিষয়ে ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বিমানবন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পাওয়া যায়নি। বুধবার পাকিস্তানে বিমান হামলার পর ভারতের বেশ কয়েকটি বিমানবন্দর বন্ধ থাকার ফলে ক্ষতিগ্রস্ত নাগরিকদের জন্য প্রধান এয়ারলাইন্সগুলো একটি পরামর্শ জারি করেছিল। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে যে তারা সাত থেকে আটই মে পর্যন্ত ভারত থেকে আসা বারোটি ড্রোন ধ্বংস করেছে। দেশের আইএসপিআর এর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলছেন, গতরাতে ভারত আবারও পাকিস্তানের সীমান্ত লঙ্ঘন করেছে এবং বিভিন্ন স্থানে ড্রোন পাঠিয়েছে। তিনি বলেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী এখন পর্যন্ত বারোটি ড্রোন ধ্বংস করেছে এবং বিভিন্ন স্থান থেকে তাদের ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে। আইএসপিআর মুখপাত্র বলছেন, ভারতীয় ড্রোনগুলো পাকিস্তানের লাহোর, গুজরানওয়ালা, চকওয়াল, এটাক, রাওয়ালপিন্ডি, বাহওয়ালপুর, মিয়ানওয়ালি, ছোর এবং করাচির দিকে পাঠানো হয়েছিল। ক্ষয়ক্ষতি সম্পর্কে বলতে গিয়ে পাকিস্তান সেনাবাহিনীর একজন মুখপাত্র বলেছেন যে লাহোরে একটি সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালানো হয়েছে, যাতে চারজন পাকিস্তানি সেনা আহত হয়েছেন এবং সামরিক স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়েছে। আইএসপিআর এর মুখপাত্রের মতে, সিন্ধুর মিয়ানওয়ালিতে একজন বেসামরিক নাগরিক নিহত এবং আরেকজন আহত হয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ আরও বলেন যে ভারতীয় ড্রোনগুলোকে এখনও গুলি করে ভূপাতিত করা হচ্ছে এবং পাকিস্তানি সেনাবাহিনী সেগুলো ধ্বংস করছে। তিনি বলেন, আমরা এই আগ্রাসনের মোকাবেলা খুব ভালোভাবে করতে জানি, আমরা এর মোকাবেলা করছি। আমরা কেবল দৃঢ় প্রতিজ্ঞই নই, এই আক্রমণকারীদের প্রতিহত করার ক্ষমতাও আমাদের রয়েছে। বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের নয় মাস পর দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। তিনি গতকাল বুধবার রাতে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে থাইল্যান্ড গেছেন বলে জানা গেছে। ইমিগ্রেশন কর্তৃপক্ষের একজন কর্মকর্তা বিবিসি বাংলাকে জানিয়েছেন, আব্দুল হামিদ থাইল্যান্ডে চিকিৎসার জন্য গেছেন। তার দেশ থেকে কোনো নিষেধাজ্ঞা ছিল না, সে কারণে তাকে দেশ ছাড়তে বাধা দেওয়া হয়নি। আব্দুল হামিদের সঙ্গে ছিলেন তার এক ছেলে রিয়াদ আহমেদ এবং শ্যালক ডাক্তার নৌশাদ খান। সাবেক এই রাষ্ট্রপতির ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, তিনি চিকিৎসকের পরামর্শেই চিকিৎসার জন্য বিদেশে গেলেন। ক্ষমতাচ্যুত awami league সরকারের সময় দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন আব্দুল হামিদ। জাতীয় সংসদের ডেপুটি স্পিকার এবং স্পিকার হিসেবে দায়িত্ব পালনের পর আব্দুল হামিদ বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল। তিনি দ্বিতীয় মেয়াদে দায়িত্ব পান দুই হাজার আঠারো সালের সাতই ফেব্রুয়ারি। তার দ্বিতীয় মেয়াদ শেষ হলে বঙ্গভবন ছেড়ে তিনি ঢাকার নিকুঞ্জের বাসায় বসবাস করছিলেন। আব্দুল হামিদের পর দুই হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল রাষ্ট্রপতি হন মোহাম্মদ শাহাবুদ্দিন। ছাত্র আন্দোলনের সময় হামলা ও গুলি করার ঘটনায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো চব্বিশ জনের বিরুদ্ধে মামলা হয় কিশোরগঞ্জে। গত চোদ্দই জানুয়ারি এই মামলাটি করা হয়েছে। যুক্তরাজ্যের পার্লামেন্টে বুধবার ভারত পাকিস্তানের উত্তেজনা নিয়ে আলোচনা হয়েছে, যেখানে বিভিন্ন দলের সদস্যরা এই অঞ্চলে উত্তেজনা কমাতে যুক্তরাজ্যকে প্রচেষ্টা চালানোর আহ্বান জানিয়েছেন। পররাষ্ট্র দপ্তরের মন্ত্রী হামিশ ফ্যালকনার পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অফ কমন্সে বলেছেন যে ভারত ও পাকিস্তান উভয়ের প্রতি আমাদের ধারাবাহিক বার্তা হলো সংযম প্রদর্শন করা। দ্রুত কূটনৈতিক পথ খুঁজে বের করার জন্য তাদের সংলাপে অংশ নেওয়া উচিত বলে ফলকানার জানিয়েছেন। সাধারণ মানুষ প্রাণ হারানো সত্যিই হৃদয় বিদারক। যদি উত্তেজনা আরো বেড়ে যায় তাহলে কেউই জিতবে না। ফ্যালকনার আরো বলেন যে এবার প্রতিটি পক্ষকে জরুরি ভিত্তিতে আঞ্চলিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং বেসামরিক জনগণের সুরক্ষা নিশ্চিত করতে জরুরি পদক্ষেপ নেওয়ার ব্যাপারে মনোযোগ দিতে হবে। তিনি আরো বলেন যে যুক্তরাজ্য উত্তেজনা কমাতে এবং কূটনৈতিক কূটনীতিতে তার পূর্ণ ভূমিকা পালন করবে। গত মাসে পহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত এবং বুধবার সকালে ভারতের প্রতিশোধমূলক বিমান হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। ভারতের দাবি, গত টানা চোদ্দ রাত ধরে পাকিস্তানি সেনারা দুই হাজার এগারো সালে দুই হাজার একুশ সালের যুদ্ধবিরতি চুক্তি বারবার লঙ্ঘন করেছে। ভারত ও পাকিস্তানকে আলাদা করা সাতশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারতীয় অবস্থানগুলোকে টার্গেট করেছে তারা। ভারতীয় কর্মকর্তারা জানিয়েছেন, বুধবার জম্মু ও কাশ্মীরের চারটি জেলায় নিয়ন্ত্রণ রেখা বরাবর গ্রামে পাকিস্তানিদের ভারী গোলাবর্ষণে নারী, শিশু এবং একজন ভারতীয় সৈন্য সহ পনেরো জন নিহত এবং একান্ন জন আহত হয়েছে। পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে বুধবার রাতে ভারতের হামলার পর বৃহস্পতিবার সকাল থেকেই পাকিস্তানের বিভিন্ন স্থান থেকে ড্রোন ভূপাতিত করার খবর আসছে। বুধবার দুপুরে পাকিস্তানের এক সামরিক মুখপাত্র বলেছেন, ভারত আবারও সীমান্ত লঙ্ঘন করেছে এবং লাহোর, গুজরানওয়ালা, চকওয়াল, এটাক, রাওয়ালপিন্ডি, বাহওয়ালপুর, মিনওয়ালি এবং করাচিতে ড্রোন পাঠিয়েছে। পরে পাকিস্তান সেগুলো ধ্বংস করার দাবি করেছে। পাকিস্তানের সিন্ধু প্রদেশের ঘোটকি জেলার এসএসপি সামিউল্লাহ সুমরু বিবিসি সংবাদদাতা রোহান আহমেদকে বলেন, বৃহস্পতিবার সকালে ভারতীয় সীমান্ত থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে কেনজোতে ড্রোনটি বিধ্বস্ত হয়। এসএসপি সমিউল্লাহ বলেন, কিছু কৃষক মাটিতে বসেছিলেন এবং ড্রোনটি পড়ে একজন বেসামরিক নাগরিক নিহত এবং আরেকজন আহত হন। বিবিসির রোহান আহমেদের মতে, করাচির শরাফি গোথ এলাকাতেও একটি ড্রোন বিধ্বস্ত হয়েছে। বৃহস্পতিবার সকালে লাহোরের ওয়ালটন এলাকায় একটি ড্রোন ভূপাতিত করার খবর পাকিস্তানি গণমাধ্যমে প্রচার করেছে এবং এলাকার ফুটেজ ফুটেজে বোমা নিষ্ক্রিয়কারী দল, ফায়ার ব্রিগেড এবং রেস্কিউ এগারোশো বাইশ এর যানবাহন দেখা গেছে। পাঞ্জাবে চকওয়ালে পাঞ্জাবেও চকওয়াল জেলার দোহমান থানার সীমারেখার মধ্যে মাঠে একটি ড্রোন বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গিয়েছে। স্থানীয় সাংবাদিক নাবিল আনোয়ারের মতে, সকাল ছয়টার দিকে ঘানোয়াল গ্রামের কাছে ড্রোনটি বিধ্বস্ত হয়। সাংবাদিক নাবিল আনোয়ারের মতে, ড্রোনটি বিধ্বস্ত হওয়ার পর এলাকায় একটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। গ্রামবাসীরা ঘটনাস্থলে পৌঁছেছে। কিছুক্ষণ পর নিরাপত্তা বাহিনীর সদস্য এবং স্থানীয় পুলিশও ঘটনাস্থলে পৌঁছায়। তবে ড্রোনটি একটি মাঠে পড়ে যাওয়ার কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের মতো ব্যস্ত শহর বা রাওয়ালপিন্ডির একটি ফুড স্ট্রিটেও আরেকটি ড্রোন বিধ্বস্ত হয়েছে। খবরে বলা হয়েছে, বিধ্বস্ত হওয়ার পর ড্রোনটিতে আগুন ধরে যায়, যার পর আইন প্রয়োগকারী কর্মকর্তারা ঘটনাস্থলটি অবরুদ্ধ করে দেন। অন্যদিকে গুজরানওয়ালার স্থানীয় পুলিশের মতে, ওয়াহিন্দু থানার টোকান এলাকায় একটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে এবং ড্রোনের ধ্বংসাবশেষও মাঠে পাওয়া গেছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রাজনাথ সিং এর সভাপতিত্বে দিল্লিতে সর্বভারতীয় সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার। বৈঠকে অংশ নেওয়ার পর কেন্দ্রীয় সংসদীয় সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সাংবাদিকদের বলেন, অপারেশন সিন্দুর একটি অনগোয়িং অভিযান। তিনি বলেন, প্রতিরক্ষামন্ত্রী উপস্থিত সব নেতাকে অপারেশন সিন্দুর সম্পর্কে অবহিত করেন। তিনি পুরো পরিস্থিতি এবং সরকারের উদ্দেশ্য সম্পর্কে জানিয়েছেন। বিভিন্ন দলের নেতারাও নিজেদের মতামত জানিয়েছেন এবং কিছু পরামর্শ দিয়েছেন। কিরেন রিজিজু জানিয়েছেন, উপস্থিত সব দলের নেতারা সেনাবাহিনীর প্রতিটি পদক্ষেপে সমর্থনের আশ্বাস দিয়েছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, যদি ভারতের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হয় তাহলে তার কঠোর জবাব দেওয়া হবে। আজ বৃহস্পতিবার সকালে ভারত সফরে আসা ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির সাথে এক বৈঠকে এস জয়শঙ্কর এই বিবৃতি দেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাইশে এপ্রিল পহেলগাম হামলার পর ভারত সাতই মে সীমান্ত পার হয়ে সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে হামলা চালায়। তিনি আরো বলেন, আমরা উত্তেজনা বাড়াতে চাই না, তবে যদি আমাদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হয় তাহলে আমরা খুব কড়া জবাব দেব, যাতে তাতে কোনো সন্দেহ নেই। এস জয়শঙ্কর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচিকে বলেন, প্রতিবেশী এবং ঘনিষ্ঠ অংশীদার হিসেবে পরিস্থিতি সম্পর্কে আপনার ভালো ধারণা থাকা জরুরি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৃহস্পতিবার সকালে সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আল জুবাইরের সাথে দেখা করেছেন। জয়শঙ্কর তার এক্স হ্যান্ডেলে এই বৈঠকের বিষয়ে তথ্য পোস্ট করেছেন। এস জয়শঙ্কর লিখেছেন, আজ সকালে সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আল জুবাইরের সাথে ফলপ্রসূ বৈঠক হয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ়ভাবে লড়াই করার বিষয়ে ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আব্বাস আরাঘচিও ভারতে এসেছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে আরাঘচি ভারত ইরান যৌথ কমিশনের বৈঠকে যোগদানের জন্য দিল্লিতে এসেছেন।
সর্বদলীয় বৈঠকে ভারতের বিরোধী দলের নেতারা সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। কিছুক্ষণ আজ দিল্লিতে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বুধবার পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের বিমান হামলা সম্পর্কে বিরোধী রাজনৈতিক দলগুলোকে অবহিত করেছেন বলে জানিয়েছেন সংসদ বিষয়ক মন্ত্রী কাইরেন রিজিজু। তিনি আরও জানান, বিরোধী দলের নেতারা তাদের পরামর্শও দিয়েছেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সংবাদ সংস্থা এএনআই কে বলছেন, সরকার বলেছে জাতীয় নিরাপত্তার স্বার্থে গোপনীয় কিছু বিষয় তারা জানাতে পারছে না। আমরা সকল দল বলেছি আমরা সরকারের সাথে আছি। সর্বভারতীয় মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন দলের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি জানিয়েছেন যে তিনি পরামর্শ দিয়েছেন যে ভারতের the resistance front T R F এর বিরুদ্ধে একটি আন্তর্জাতিক প্রচারণা চালানো উচিত। গত মাসে পহেলগামে ভারতীয় পর্যটকদের উপর জঙ্গি হামলার জন্য দিল্লি এই জঙ্গি গোষ্ঠীটিকে দায়ী করছে। ভারত বলেছিল যে এই গোষ্ঠী নাকি দায় স্বীকার করেছে। পরবর্তী সময়ে টিআরএফ দায় দায় স্বীকারের কথা অস্বীকার করেছে এবং তারা বলছে এটি ভারতের মিথ্যাচার। পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের চালানো অপারেশন সিন্দুরে শতাধিক সন্ত্রাসবাদী নিহত হয়েছে বলে বিরোধী দলের নেতাদের জানিয়েছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আজ বৃহস্পতিবার দুপুরে দিল্লিতে সর্বদলীয় বৈঠকে তিনি সরকারের পক্ষ থেকে এই বক্তব্য তুলে ধরেন। বার্তা সংস্থা পিটিআই ও ভারতের শীর্ষ সংবাদ মাধ্যমগুলো বৈঠকে উপস্থিত সূত্রগুলোকে উদ্ধৃত করে এই তথ্য জানিয়েছে। প্রতিরক্ষামন্ত্রীকে উদ্ধৃত করে আরো জানানো হয়েছে, তিনি পাকিস্তানকে হুঁশিয়ার দিয়ে বলেছেন, তারা যদি এই পর্যায় থেকে সংযত সংঘাত আরো বাড়ানোর চেষ্টা করে তাহলে সমুচিত জবাব দেওয়া হবে। অপারেশন সিন্দুরকে একটি চলমান অভিযান বলে বর্ণনা করে বৈঠকে রাজনাথ সিং আরো জানিয়েছেন, ভারত এখন আর নতুন করে কোনো হামলা চালাতে চায় না, কিন্তু পাকিস্তানি সেনা ভারতে আঘাত হানলে অবশ্যই তার জবাব দেওয়া হবে। বৈঠকের পর প্রধান বিরোধী দল কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে সাংবাদিকদের বলেন, সরকার যা বলেছেন তা আমরা শুনলাম, তারা এমন কিছু তথ্য দিয়েছেন যেগুলো গোপনীয় রাখতে হবে। বিরোধীরা জানিয়েছেন, আমরা সবাই সরকারের পাশে আছি। পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছে, আজ বৃহস্পতিবার ভারতীয় ড্রোনের অনুপ্রবেশের আরো কতগুলো প্রচেষ্টা তারা ব্যর্থ করে দিয়েছে। সেনাবাহিনীর জারি করা এক বিবৃতিতে দাবি করা হয়েছে, সফট কিল অর্থাৎ কারিগরিভাবে এবং হার্ড কিল অর্থাৎ অস্ত্রের মাধ্যমে পদ্ধতিতে এখন পর্যন্ত পঁচিশটি ইসরায়েলে তৈরি হেরোপ ড্রোন ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনীর মতে, পাকিস্তানে ধ্বংস করা এসব ড্রোনের ধ্বংসাবশেষ দেশের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হচ্ছে। এক বিবৃতির কয়েক ঘন্টা আগে সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ এক সংবাদ সম্মেলনে বলেছেন, গত সাত এবং আটই মে রাত থেকে ভারত ড্রোনের সাহায্যে অনুপ্রবেশের চেষ্টা করলে বারোটি ড্রোন ভূপাতিত করা হয়। আরও ড্রোনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। আইএসপিআর তাদের সর্বশেষ বিবৃতিতে বলেছে যে পাকিস্তান ভারতের বিমান ও ড্রোন ধ্বংস করার পর ভারত ইসরায়েলি তৈরি হেরোপ ড্রোন দিয়ে পাকিস্তানে আক্রমণ করেছে, যা ভারতের উদ্বেগ এবং আতঙ্কের লক্ষণ। পাকিস্তানের ড্রোন পাকিস্তানের পাঠানো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করার দাবি ভারতের। ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বেশ কয়েকটি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার পাকিস্তানের চেষ্টা নিষ্ক্রিয় করার কথা জানিয়েছে ভারত। উত্তর ও পশ্চিম ভারতে বুধবার এবং বৃহস্পতিবার রাতের অন্ধকারে পাকিস্তানের পক্ষ থেকে এই প্রচেষ্টা চালানো হয় বলে দাবি করেছে ভারত সরকার। মাত্রই জারি করা এক বিবৃতিতে এই কথা জানিয়েছে ভারত। পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে বিমান প্রতিরক্ষা রাডার এবং ব্যবস্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে ভারত। ভারত সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, এটা নির্ভরযোগ্যভাবে জানা গেছে যে লাহোরে একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় করা হয়েছে। ভারত কিভাবে এই সিস্টেমগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে সে সম্পর্কে আরো বিস্তারিত কিছু বিবৃতিতে বলা হয়নি। তবে এর আগে পাকিস্তান দাবি করেছে তারা গত রাত থেকে পঁচিশটি ভারতীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। ভারত দাবি করছে পাকিস্তান ভারতের বেশ কয়েকটি স্থানে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে। লাহোরে অবস্থিত মার্কিন কনসুলেট জেনারেল সব ধরনের সব কর্মীদের নিরাপদ স্থানে আশ্রয় নেবার নির্দেশ দিয়েছেন। যেহেতু লাহোর এবং তার কাছাকাছি ড্রোন বিস্ফোরণ এবং আকাশসীমার সম্ভাব্য অনুপ্রবেশের খবর রয়েছে। লাহোরের প্রধান লাহোরের প্রধান বিমানবন্দরের নিকটস্থ কিছু এলাকা কর্তৃপক্ষ খালি করে খালি করছে বলেও প্রাথমিকভাবে কনসুলেট প্রতিবেদন পেয়েছে। কনসুলেটের ওয়েবসাইটে প্রকাশিত একটি বিবৃতিতে বলা হয়েছে এই কথা। সরাসরি সংঘাত হচ্ছে এমন এলাকায় থাকা যুক্তরাষ্ট্রের নাগরিকদের সম্ভব হলে নিরাপদে ওই স্থান ত্যাগ করা এবং সম্ভব না হলে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দিয়েছে কনসুলেট। বুধবার সকাল থেকে পাকিস্তানের গুলিতে তিনজন নারী এবং পাঁচ শিশুসহ ষোলো জন নিহত হয়েছে বলে জানিয়েছে ভারত। এর আগে বুধবার রাতে নিহতের সংখ্যা পনেরো বলে জানানো হয়েছিল। এর আগে দেয়া একটি বিবৃতিতে ভারত জানিয়েছে, পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা জুড়ে বিনা উস্কানিতে গুলিবর্ষণের মাত্রা বাড়িয়ে দিয়েছে। এই রেখা ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীরকে বিভক্তকারী সীমান্ত। এই বিবৃতিতে বলা হয়েছে, জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা, বারামুল্লা, উরি, পুঞ্জ, মুন্দার এবং রাজৌরি সেক্টরে মর্টার এবং শক্তিশালী কামানের গোলা নিক্ষেপ করেছে ইসলামাবাদ। ভারতীয় সেনাবাহিনী এই মর্টার এবং কামান হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছে। আগামী রোববার হিমাচল প্রদেশের ধরমশালায় Indian Premier Cricket League I P L এর ম্যাচ হওয়ার কথা ছিল, তার স্থান পরিবর্তন করা হয়েছে। এখন ওই ম্যাচ হবে পশ্চিমাঞ্চলীয় গুজরাট রাজ্যের আহমেদাবাদে। গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব অনিল প্যাটেল জানিয়েছেন, পাঞ্জাব কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স এর ম্যাচটির স্থান বদল করা হয়েছে।
বেসামরিক নাগরিকদের জীবন রক্ষা করার জন্য ভারত এবং পাকিস্তানকে সংযম প্রদর্শন, উত্তেজনা কমানো এবং আরও হামলা করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। উভয় পক্ষকে সংলাপে বসার আহ্বান জানানো হয়েছে। এক বিবৃতিতে এই আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইইউ সদস্য রাষ্ট্রগুলো গত মাসে ভারত শাসিত কাশ্মীরে ভয়াবহ হামলার নিন্দা জানিয়েছে বলেও এতে উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সন্ত্রাসবাদকে কখনো ন্যায্যতা দেওয়া যাবে না। যারা এই হামলার জন্য দায়ী তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। প্রতিটি রাষ্ট্রেরই আইনগতভাবে তাদের জনগণকে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে রক্ষা করার কর্তব্য এবং অধিকার রয়েছে। এই অঞ্চলের ক্রমবর্ধমান উত্তেজনা এবং এর ফলে আরও সম্ভাব্য প্রাণহানি সহ পরিণতিগুলো অত্যন্ত উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে বলে বিবৃতিতে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। দেয়াল জুড়ে গর্ত, ছাদ থেকে সিমেন্টের টুকরো ছিটকে পড়েছে, ফ্যানে একটি ব্লেড নেই, বাসনপত্র এবং অন্যান্য গৃহস্থালী জিনিসপত্র মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। ভারত ও পাকিস্তানের সীমান্তের কাছে অবস্থিত পুঞ্চ অঞ্চলের একটি বাড়ির চিত্র ঠিক এমনই। ভারত অধিকৃত কাশ্মীরের সীমান্তবর্তী জেলাগুলোর মধ্যে পুঞ্চ অন্যতম, যেখানে আন্তঃসীমান্ত গোলাগুলি বিনিময়ের কারণে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। ভারত জানিয়েছে, পহেলগামে পর্যটকদের নিশানা করে চালানো হামলার পর গত চোদ্দ দিন ধরে পাকিস্তানের পাকিস্তান বারবার সিজফায়ার চুক্তি লঙ্ঘন করছে। সীমান্তে ভারতীয়কে নিশানা করে হামলা চালিয়েছে, যাতে ষোলো জন নিহত হয়েছে। ইসলামাবাদ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিমান হামলা বিমান হামলায় নীলম ঝিলম বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে পাকিস্তান যে দাবি করেছে তা নিরেট মিথ্যে কথা বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারত কেবল সন্ত্রাসী অবকাঠামোতে হামলা করেছে বলে তিনি জানিয়েছেন। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি এই কথা বলেন। এই সংবাদ সম্মেলনে আবারও পহেলগাম হামলার জন্য পাকিস্তান ভিত্তিক গোষ্ঠীকে দোষারোপ করছে ভারত। মিস্টার মিশ্রি ভারতের অবস্থান পুনর্ব্যক্ত করে এই হামলার জন্য রেজিস্ট্যান্স ফ্রন্টকে দায়ী করেছেন। তিনি বলেন, টিআরএফ পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বা জঙ্গি গোষ্ঠীর একটি ফ্রন্ট। জাতিসংঘ এটিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করছে বলে দাবি করছে ভারত। তবে টিআরএফ বলছে তবে টিআরএফ এই হামলার দায় দায়িত্ব স্বীকার করার কথা অস্বীকার করেছে এবং তারা বলছে যে এটি ভারতীয় মিথ্যাচার। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
ভারত-পাকিস্তানকে দীর্ঘমেয়াদী শান্তির জন্য কাজ করার আহ্বান যুক্তরাষ্ট্রের। ভারত বুধবার দুই বা তিনবার কিছু শহরকে লক্ষ্যবস্তু করার চেষ্টা করেছে, এর চরম মূল্য দিতে হবে বলছেন খাজা আসিফ। ভারতে বিশটিরও বেশি বিমানবন্দর বন্ধ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আলোচনার জন্য দিল্লিতে। তুরস্কের প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের চারটি বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত। দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ভারত পাকিস্তান সংঘাত নিয়ে সরগরম যুক্তরাজ্যের পার্লামেন্ট। পাকিস্তান ও ভারতের শেয়ার বাজারে দরপতন। উত্তেজনা কমাতে এবং হামলা করা থেকে বিরত থাকার জন্য আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। পাকিস্তানের গুলিতে ষোলো জন বেসামরিক নাগরিক নিহতের তথ্য জানিয়েছে ভারত। এবং ইসরায়েলের তৈরি পঁচিশটি ভারতীয় ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তান সেনাবাহিনীর। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা এবং আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।